আমাদের ঢাকার মেয়েরা দুই রকম। এক মেয়ে হলো মা বাবার বাধ্য সন্তান, ওর সামনে বিয়ের আলাপ করলে ও লজ্জা চলে যায় আরেক ঘরে, সমবয়সী কাউকে পাঠায় দেয়, আব্বা আম্মাকে বলো আমার শোনার দরকার নেই, দেখার দরকার নেই, জানার দরকার নেই, ওনারা যা করে দেখলেই চলবে, ওনাদের দেখাই আমার দেখা। আর মাইয়া যদি হয় রাতের গভীরে শাহবাগের স্লোগান কন্যা, বেড়া লগে বয়ে বয়ে বিড়ি টানে, ওর সামনে যদি বিয়ের প্রস্তাব দেওয়া হয় যে মারে তোর জন্য একটা ছেলে দেখছি, ও কতক্ষণ চুপ থেকে বলবে আমাকে একটু টাইম দিতে হবে, বেটার অপশন কোনটা এটা চুজ করার একটু সুযোগ দিতে হবে, আমার আগেরটা ভালো না এখন যেটা দেখছো এটা ভালো, আমি একটু ওদের খোঁজ খবর নিতে হবে, বাড়িঘর জানতে হবে, এই সমস্ত যা বলে এগুলা এমন পাবলিকও কিছু আছে। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আপনারা মা বাবার বাধ্য সন্তান না অবাধ্য সন্তান? হ্যাঁ হ্যাঁ, তাহলে তো বোঝা সোজা। আল্লাহ তাআলা আমার বাবা মাকে জান্নাত থেকে কেন ঘুরায় আনছে, যেন কিয়ামত পর্যন্ত নাস্তিক মুরতাদদের জবান বন্ধ হয়ে যায় যে না না, আমরা জান্নাত না দেখে কেনার জন্য রেডি হই নাই, বরং আমরা মা বাবার বাধ্য সন্তান। আমাদের বাবা আদম জান্নাত দেখছেন, আমাদের মা হাওয়া জান্নাত দেখছেন, আমাদের দেখার দরকার নেই। শয়তান কয় সর্বনাশ, এই মোল্লা তো বহুত কট্টর মোল্লা দেয়া যায়। মোল্লা তোমার ধোকা কোন লাইনে দিতে হয় আমি জানি, তোমার দুর্বলতা হচ্ছে ধর্ম, দাড়ি, টুপি, হিজাব, জায়নামাজ, তাহাজ্জুদ, এগুলো তোমার দুর্বলতা। এই জমানায় কিছু মানুষ দেখবেন সারা জিন্দিগি ইসলাম আর এই ওলামাদের বিরুদ্ধে, কিন্তু নির্বাচনটা এলেই দেখা যায় টুপি টাপি লাগায় হাসান বসরি, কারণ ও জানে এটার প্রতি আমাদের দুর্বলতা আছে, ফাঁকি দিতে চায়। নির্বাচন আসলে হিজাব টিজাব লাগায় আর রাবেয়া বসরিয়া ঘুমের থেকে উঠাই বলে খালি জায়নামাজ খোঁজে। সুবহানাল্লাহ। এক পিসাব পাওয়া গেছে প্রতি রাতে 80 রাকাত তাহাজ্জুদ। আমি হায় খোদা, আমি কার কাছে মুরিদ হইলাম, এই পিসাব এতদিন আসিল কই? যেই মুরিদ হওয়ার চিন্তাটা পরিবর্তন কর্ম কর্ম একটা অবস্থা, হঠাৎ শুনলাম পিসাব পালায় গেছে। কন্ত দেহি এখন কার লগে খেলুম? হায় খোদা। শয়তানও ঠিক এই পদ্ধতি গ্রহণ করেছে। হ্যাঁ, পদ্ধতি আসল শয়তানেরটাই। ওরা শয়তান থেকে শিখছে যে দিনদার মানুষকে ধোকা দিতে হইলে দিনই লিবাস লাগাও। ওই যে নেক্সট তো ধোকার একটা পদ্ধতি মনে আসেনি? শয়তান কি কয়? অকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি, করুণা, দয়া, যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দিন এই মজলিসে আমাকে আপনাকে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন, সেজন্য মহান রবের শুকরিয়া আদায় করি। জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, এতক্ষণ পর্যন্ত আমাদের সবার মুরব্বী, লাখো হাজারো লাখো আলেমের মুরব্বী, বাংলাদেশের শীর্ষ মুরব্বীদের একজন খুলনার হজরত, তিনি এতক্ষণ পর্যন্ত তার স্বভাবসুলভ ভঙ্গিতে খুব সহজে স্বাভাবিকভাবে তার যে দামি রত্নতুল্য কথাগুলো আমাদের সামনে পেশ করেছেন। আমাদের হজম শক্তি আগেই নষ্ট হয়ে যাওয়ার কারণে অনেকের কথাগুলো ভালো নাও লাগতে পারে, যে একটা টান দিল না, কি বয়ান করলো, একটা গজলও কইল না, এই যে রুচি নষ্ট হয়েছে না, তো এখন ভালো খাবার তো হজম হয় না। কিন্তু এটা এক চরম বাস্তবতা। এই সমস্ত মানুষরা বেঁচে আছেন বলেই এখনো আমরা ভালো আছি। আমাদের এই মুরব্বীরা যতদিন বেঁচে থাকবেন আমরা ভালো থাকবো ইনশাআল্লাহ। বড়রা না থাকলে আমাদেরকে শাসন কে করবেন? ভুল করলে ভুল কে শুধরে দিবেন? হ্যাঁ, আমাদের বড়দের আদর, আমাদের বড়দের শাসন আমাদের জন্য নিয়ামত। আল্লাহ তাআলা আমাদের সমস্ত বড়দের লম্বা নেক হায়াত দান করেন। আমি আমাদের প্রিয় ভাই মুফতি মিসবাহ উদ্দিন কাসিমি হাফিজাহুল্লাহ, তার এই মাদ্রাসায় এসেছিলাম আরেকবার, সেটা ছিল 25শে জানুয়ারি 2021 ওই ডেট। আজকে আল্লাহ আবার আনছেন। এখন কিছু কথা বলা নিয়ত করছি, কিন্তু এত ওলামা দেখে তো আমার কলিজা শুকায় যায়, দুর্বল মানুষ, তা আপনারাও বুঝছেন। এখানে আমি ভালো আলেম বলে আমারে বসায় দিছে তা না। অনেক সময় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা গল্পই শোনাই আপনাদের। মুসাইলিমাতুল কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার, শুনছেন না? দুইজন ছিলেন নবী আলাইহিস সালামের যুগে, একজন আসওয়াদে আনাসি, সে ছিল ইয়ামানের, আর একজন ছিল মুসাইলিমাতুল কাজ্জাব, বনু হানিফ, ইয়ামামার।
নাজদের দিকে, আজকের যে রিয়াদ ওই ওদিকের, আমি গেছিলাম তার যে কেল্লা ছিল দেখতে। তো মুসাইলামাতুল কাজ্জাব তার বংশের লোকদের সাথে মদিনায় আসছে। আয়েশা একটা সরাইখানা, ওই সময় এখন যেমন হোটেলে মানুষ ওঠে, ওই সময় সরাইখানা থাকত। এক মহিলার এক সরাইখানায় উঠছে, নবী আলাইহিস সালামের কাছে যায় না, খবর পাঠাইছে যে ওনাকে বলো, ওনার পরে যদি দায়িত্বটা আমারে দেয় তাহলে আমি ওনারে মানব, নাহলে মানব না। তো নবী আলাইহিস সালাম একটা ডালা হাতে নিয়ে, বুখারীর riওয়ায়াতে আসছে, একটা ডালা হাতে নিয়ে আরেকজন সাহাবী নিয়ে গেছেন সাথে। খতিবুল উম্মাহ ছিলেন ওই সাহাবী শাম্মাস। নবী বলছেন, যায়া তুমি যদি আমার এই ডালাটাও চাও তাও দেব না। এটা বইলা ওই সাহাবীরে বলছে, আমার পক্ষ থেকে তুমি কিছু বলো। নবী চলে গেছেন। তো এই যে বলতে আগায়া দিছেন, এর মানে এটা না ওই লোক নবীর চেয়ে ভালো জানতেন। অনেক সময় দেখা যায় বড়রা কথা বলেন না, ছোট করে আগায় দেবে, তুমি বলো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিতাবওয়ালা নবী, কিন্তু তারপরও সাথে চাইছেন কাকে? ভাই হারুন আলাইহিস সালামকে। যে আল্লাহ আমার তো একটু জবানের সমস্যা, তো আমার ভাইটারে নবুয়ত দিলে আমার কাজের সুবিধা হয়। কাজের সুবিধার্থে এই বড়রা, এই বড় বড় আলেমরা আমাদের মতো যারা আছে একটু জবান নবীদের সাথে তুলনা দিছে, এই জন্য কথাটা বলতে ইতস্ত লাগে, মানে আমরা যাকে একটু চাপা টাপা আছে আর কি, এগরে আগায়া দেয়। এর মানে এটা না ওনারা আমাদের চেয়ে কম জানেন। বসছেন যে ঠিকঠাক বলি কিনা এটা ধরার জন্যে। আপনারা মনে করেন না ওনারা বয়ান শুনতে পারছে, সবাই আমাদের চেয়ে বড় আলেম। আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত আলেমদেরকে লম্বা নেক হায়াত দেন, বলেন আমিন। এত আস্তে আপনাকে কইলেই দেখা, আচ্ছা আপনাদেরও আল্লাহ লম্বা নেক হায়াত দান করেন। এখন যে জোর হইল আমিনটা, হুজুর লাগে আপনাকে এই দুশ্মনী, আল্লাহ আপনাকে হেদায়েত দেখ। আর মিয়া, হেদায়েত হলো সবচেয়ে বড় দোয়া। মানুষ মনে করে আমার এই হেদায়েত চাই, আর এই বেড়া তো ভালো না। হেদায়েত হলো একজন মানুষের সবচেয়ে বড় দোয়া। এই জন্য আল্লাহ দোয়া করতে হুকুম করেছেন সূরা ফাতিহার মধ্যে। আমরা একটা দোয়াই করি সূরা ফাতিহা, কি সেটা? ইহদিনাস সিরাত, আল্লাহ আমার হেদায়েত দাও। অথচ কারোর জন্য হেদায়েতের দোয়া করলে মাইন্ড করে, আমার বুঝি হেদায়েত নাই, হ্যাঁ আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করে। নওয়াজুবিল্লাহ, এটা সবচেয়ে দামি দোয়া, আল্লাহ আমার হেদায়েত দাও। তা আল্লাহ আপনাকে হেদায়েত করুক। একটু জোর হয়েছে ব্যাখ্যা আসার কারণে, আর নাইলে তো ভক্ত নিজেরে খুব ভালো মনে করে, আমগর লেগে হেদায়েতের দোয়া করে। আপনারাও আমার লেগে দোয়া করেন, আল্লাহ আমারও হেদায়েত দিক। আমি আগের চেয়ে জোরে হয়েছে। আপনারা আসলে সুবিধার লোক না।
দোস্ত, এক ভয়ঙ্কর শত্রুর সাথে আমাদের সংসার। সেই শত্রুকে ইবলিস, শয়তান। ইমাম গাজালি বলেন, এই শত্রু এক আজীব শত্রু। দুনিয়ার সব শত্রু ম্যানেজ করা যায়, খাতির লাগানো যায় চাইলে। স্বার্থ ত্যাগ করলেই শত্রুতা শেষ। ক্ষমতার দ্বন্দ্ব, ভাই ক্ষমতা লাগবে না তুমি চালাও, শত্রুতা শেষ। অর্থের দ্বন্দ্ব, ভাই লাগবো না লয়ে যা, বিদেশ নিয়ে পাচার কর, দ্বন্দ্ব শেষ। সমস্ত শত্রুর সাথে চাইলে আপনি খাতির পাতাইতে পারবেন, কিন্তু শয়তান এমন এক শত্রু, যেই শত্রুর সাথে খাতির পাতাইতে গেলে সে আরো শত্রুতা বাড়ায় দেয়। যত খাতির করবেন আপনার তত বিপদে ফেলাবে। এই ভয়ঙ্কর শত্রু আল্লাহর কাছে কিছু আরজি পেশ করছিল, আল্লাহ আমার এটা লাগবো, এটা লাগবো, এটা লাগবো, এটা লাগবো। তো আল্লাহ সব আরজি পেশ করছেন, কবুল করছেন, যা। হ্যাঁ, সব আরজি যখন কবুল হয়েছে, এখন একটা ঘোষণা দিচ্ছেন আল্লাহর সামনে। এটা আল্লাহ আবার আমাদেরকে জানাইছেন ওর ঘোষণাটা সূরা আরাফ 16-17 নম্বর আয়াত। ইবলিস কি বলে? আল্লাহ বলছেন,
قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم।
আল্লাহ যাদের কারণে আমাকে তাড়াইয়া দিলেন, আল্লাহ বলেছিলেন উখরুজ ফাইন্নাকা রাজিম ফাখরুজ মিনহা, বিভিন্নভাবে আসছে শব্দ। যাদের কারণে আমাকে তাড়াইলেন আমি ওদেরকে ছাড়বো না। বলে কি করবি? বলে তারা যেই রাস্তা সিরাতে মুস্তাকিম ধরে আপনার কাছে আসবে, আমি ওই রাস্তায় বসে যাব, আসতে দিব না। মানে গুমরা করবে আর কি, রাস্তা থেকে সরাইয়া দেওয়া, এটাকে ফার্সিতে বলে গুমরাহ, রাস্তা হারিয়ে গেছে। শয়তান বড় বাটপার না চালাক? একটু জোরে একটু কন, ডর লাগে শয়তানরে? ডরান, ডরাইলে লাভ নাই, ডরাইলে হ্যাঁ আরো চাইবা বসবো। হ্যাঁ, চিকিৎসা একটাই, মুগুর। কি মুগুর? মুগুর আমেরিকার চিকিৎসা। আমেরিকারে ডরাইলেই সমস্যা। তালেবান কয় ডরাইলেই ডর, না ডরাইলে কি আর ডর? দেখ দিছে মুগুর দিয়া বাড়ি, কুত্তা সব লেজ গুটায় পালাইছে। শয়তানের সিস্টেম এটা, ওর দেখলেই মুগুর দিয়ে বাড়ি লাগাইতে হইব।
শয়তান বড় বাটপার, বাটপাররা কোনোদিন এক পদ্ধতিতে ধোকা দেয় না। তাহলে বাটপারি ধরা পড়ে যাবে, ধোকা দিতে পারবে না। শয়তান যে এক পদ্ধতিতে ধোকা দেবে না, এটা শয়তান নিজেও আল্লাহরে জানাই দিচ্ছে। শয়তান কি বলে?
সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন।
আল্লাহ আমি ধোকা দিব এই ছেলেপেলেরা, আমি দিক বলবো, তোমরা সংখ্যা বলবা 1 2 এরকম। শয়তান বলে আমি ধোকা দিব ওদেরকে, কেমনে? বলে সামনে দিয়া, বলে না, পেছন দিয়া, ডান দিয়া, বাম দিয়া, করলো। এই কথার অনেক ব্যাখ্যা মুফাসসিররা দিয়েছেন। একটা ব্যাখ্যা এটা, কেউ কেউ বলেন যে শয়তান ধোকা দেওয়ার ক্ষেত্রে কমপক্ষে 4 পদ্ধতি গ্রহণ করবে। কয়টা? সপক্ষে দলিল আনছেন তার পরের দুই আয়াত দিয়া, 20-21 নম্বর আয়াত সূরা আরাফ। ওখানে তারা দেখিয়েছেন যে শয়তান আমাদের বাবা মা আদম হাওয়াকে ধোকা দেওয়ার ক্ষেত্রেও পদ্ধতি গ্রহণ করছিল 4টা। কয়টা? আয়াতটা শোনেন, তারপর আমরা পদ্ধতি শুনব। আল্লাহ বলতেছেন,
فوسوس لهما الشيطان ليبدي لهما ما وري عنهما من سوآتهما وقال ما نهاكما ربكما عن هذه الشجرة إلا أن تكونا ملكين أو تكونا من الخالدين. وقاسمهما إني لكما لمن الناصحين.
বলেন বলেন পদ্ধতি কয়টা? জোরে জোরে।
আজকে পড়া মুখস্থ করানো হবে ইনশাআল্লাহ, ঠিক আছে না? হ্যাঁ বলেন ইনশাআল্লাহ। মুখস্থ রাখা যাবে তো, করা যাবে তো ইনশাআল্লাহ? বলাবেন কথা কও না কেন? গুড়াগাড়া যারা আছো, যদি পড়া না শোনাইতে পারো ঠিক মতো, মুরগি বানাই দেবো। এটা স্টেজের প্রভাব, বুঝছেনি বলা ভাইনি? না বুঝলে ভালো। পদ্ধতি কয়টা? এক নাম্বার, শয়তান যা জিজ্ঞেস করতেছে ফল কেন খান না, হুজুর কি সমস্যা? তা আমাদের বাবা মার পক্ষ থেকে জবাব আসছে, আল্লাহ নিষেধ করছেন। আচ্ছা, ওই পদ্ধতিতে ঢোকার আগে আগে পদ্ধতিগুলোর নাম শুনি, নাম মুখস্থ করি, তাহলে আপনাদের বোঝাটা সহজ হবে। আগে বলেন পদ্ধতি কয়টা? এক নাম্বার বলেন অপব্যাখ্যা, বলেন এক নাম্বার পদ্ধতির নাম। দুই নাম্বার অপপ্রচার, বলেন। আবার বলেন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার লোভ, লোভ টোপ। আরো সহজ বাংলায় বললে বলবেন মূলা, মূলা, মূলা ঝুলায় না, লোভ দেখায়, এটা মনে রাখে বলাবেন ভালো, এই জন্য বললাম। বলেন তিন নাম্বার কি? মূলা, মনে থাকবে তো? চার নাম্বার হচ্ছে নেকসুরত, ধোকার চার নাম্বার পদ্ধতি। আমাদের আজকের বয়ানটা কি হবে কি হচ্ছে এটা একটু বুঝে নেন, তাহলে সহজ হবে। শয়তান আমার বাবা মাকে ধোকা দেওয়ার ক্ষেত্রে এই যে চারটা পদ্ধতি গ্রহণ করছে ওগুলো দেখাবো ইনশাআল্লাহ। উদ্দেশ্য হচ্ছে ওই একই পদ্ধতি গ্রহণ করে এই সমাজের মানুষকেও যে শয়তান ধোকা দিচ্ছে, এই সমাজের ধোকা। হুজুরের নাম কি? কাজীর নামের শুরুতে মুফাসসির, পাঁচতলা টুপি, ইয়া হাবাকাবা, ইংলিশ, বাপ রে বাপ, এটি দেখে কাইতে হয়ে যায় না। আপনাকে তো ঢল নামে ঢল, সুবহানাল্লাহ। আগে দেখেন লেখাপড়া কার কাছে করছে, লেখাপড়ার খবর নাই, পেট একটা দেখে দৌড়। বহুদিন চিন্তা করছি দেওয়ানবাগের কাছে মানুষ কেন যায়, শেষে পাইছি আর কোনো কারণ নাই, পেটটা দেখেই শান্তি পাইছি। এই হলো বাংলাদেশের মানুষ। বিষয় ওইটা না, খেয়াল করে, শয়তান আল্লাহর কালামের ব্যাখ্যা দিচ্ছে একজন নবীর সামনে। নবী সব সময়ের জন্যে, সব যুগের জন্যে ওই যুগের শ্রেষ্ঠ আলেম হচ্ছেন নবী। কে শ্রেষ্ঠ আলেম? কে? শয়তান আল্লাহর কালামের ব্যাখ্যা দিচ্ছে শ্রেষ্ঠ আলেম নবীর সামনে। ও, তাইলে তো অবাক হওয়ার কোনো বিষয় না, সিস্টেম তো দেখায় পুরানটাই, আমরা না অবাক হই। ওই সময় শয়তান আল্লাহর কালামের ব্যাখ্যা দিচ্ছে শ্রেষ্ঠ আলেম নবীর সামনে। এখন শয়তানের দোসররা দ্বীনের ব্যাখ্যা দেয় নবীর ওয়ারিস ওলামাদের সামনে। সিস্টেম পুরানটাই, খালি প্যাকেট পাল্টাইতেছে। আমগো কাম হইলো প্যাকেট ছিঁড়া আপনার ঘরে দেখা দাও ভাই, জিনিস কিন্তু আগেরটাই।
এখন মুফতি আব্দুল মালিক কথা বুঝে না, উর্দু বুঝে না, আরবি বুঝে না। হায়, মুফতি আব্দুল মালিক সব বুঝে না, ওনারা বুঝেন। ইঞ্জিনিয়ার সব পাগড়িওয়ালা, উনি দিন বুঝেন। আমরা অবাক হই নাই কেন? সিস্টেম পুরানটা। শয়তান দিছে আল্লাহর কালামের ব্যাখ্যা ওই সময়ের বড় আলিম নবীর সামনে, শয়তানের দোসররা দেখান দিন আর শরীয়তের ব্যাখ্যা এই সময়ের বড় আলিম মুফতি আব্দুল মালিকের সামনে, হাফিজাহুল্লাহ তাআলা। শয়তান যখন দেখলো এই পদ্ধতিতে কাজ হয় নাই, এইবার শুরু করছে 2 নাম্বার, কি সেটা? ইল্লা আন তাকুনা মালাকাইন। হুজুর ফল কেন খান না? বলে আল্লাহ নিষেধ করছেন। কাহারে ব্যাককল হুজুর, কিছু বুঝে না। হুজুররা কি বুঝে? কিচ্ছু বুঝে না। এই ফল আল্লাহ খাইতে কেন নিষেধ করছেন জানেন কেন? এই ফল খাইলে আপনারা ফেরেশতা হয়ে যাবেন, এটা আল্লাহ চায় না। বুঝা হাসছেননি? কি বুঝছেন? খেয়াল করেন, সমস্ত আহলুস সুন্নাহ জামাতের আকীদা হচ্ছে সমস্ত নবীদের মর্যাদা সমস্ত ফেরেশতার উপরে। মর্যাদা বেশি কার? নবী না ফেরেশতার? বলে নবী না ফেরেশতার? হযরত আদমকে আল্লাহ বানাইছেন নবী, তিনি ফল খায়া ফেরেশতা হতে যাবেন কোন দুঃখে? ও আল্লাহ, আমি খাই, বয়ানের সময় খাই না, এটা আপনি খান, আমার পরে 10 টাকা দিয়ে দিয়ে আমি রাস্তা খাইলাম। হাসেন কেন? বেচলাম হালাল জিনিস, মিয়া আমার লেগে বড় দিয়েছে, বেচার অধিকার আমি রাখি না, তা হাসেন কেন? বয়ানের সময় খাই না। কত মানুষ তাকায় থাকবো, আমি পেটটা আছে ভালো, আমি নষ্ট করে বাইর যাই, আমার কাম নাই খাইলে আপনার 10 টাকার চাল লেগে পেট নষ্ট করবো। ব্যাককল পাইছেন মিয়া? আল্লাহ, ঠিক আছে, মজাক করলাম, বিব্রত হইয়েন না, বিব্রত হলে মাফ করে দিয়ে। অনেক তো মজাক বুঝে না, আপনারা আবার বলেন যে মজাক বুঝেন না, আবার আরেক সমস্যা, আপনার হাসি কয় বুঝছেন। এই জমানায় এই ধোকা চলছে কেমনে? আমি আমারটা দিয়েই বলি। আমি যখন খুব ছোট, 6-7 বছরের, ওস্তাদরা বলেন, আপনজনরা বলেন, আমার ব্রেন নাকি ছিল খুব সাফ, একবার পড়লেই কাম হয়ে যেত, এখন তো নষ্ট হয়ে গেছে। তো ওই আমরা যে বাসায় ভাড়া থাকতাম ধানমন্ডির 80-র দশকের কথা, শুরুর দিকের, তো বাসার বাড়িওয়ালার মেয়েরা আমাদের বড় বোনদের সাথে চলতো, ওরা আমার আদর করে নিয়ে ছোট ভাই নিয়ে পড়াইতো, ইংরেজি বাংলা এগুলো পড়াইতো। আর অবাক হইতো এটা কি জিনিস, একবার বললে সব পারে। তা আম্মাকে এসে বলতেন, খালাম্মা এই মেধাবী ছেলেটারে নষ্ট করেন না।
নষ্ট মানে বুঝছেন তো? ওই যে আব্বা একদিন নিয়ে যায়, সায়েন্স ল্যাবরেটরি একটা মাদ্রাসা ছিল, সপ্তাহ একদিন নেয় 5 দিন যাই না, ওই দৌড় ওই জিন্দিগি চলতেছে আমার তখন। মাদ্রাসায় নিয়ে যেন আমার নষ্ট না করে। আমার বাপ মা চায় আলেম বানাইতে, ওরা চায় ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতে। আমারে ঠকাইতে চাইছে না জিতাইতে চাইছে? এই কামটাই করতে চাইছিল শয়তান। আল্লাহ বানাইছে নবী, ফল খাওয়া চায় ফেরেশতা বানাইতে, ঠকাইতে চাইছে না জিতাইতে চাইছে? শয়তান দেখলো কামায় নাই, এটাও গিলেন নাই। এইবার দিছে টোপ টোপ মুলা মুলা, কি আও তাকুনা মিনাল খালিদিন। হুজুর ফল কেন খান না? বলে আল্লাহ নিষেধ করছে। আরে ব্যাক কর, আল্লাহর কথা তো বুঝেন নাই। এই ফল খাইলে জান্নাতে স্থায়ীভাবে থাকার ব্যবস্থা হবে, এটা আল্লাহ চায় না। খান, কি উপকারটা করতেছে লেহেনে, কি ধোকা টোপ দিয়ে আল্লাহর সিদ্ধান্তের বাহিরে নিতে চাচ্ছে। সেটা হলো আল্লাহ আদম আর হাওয়াকে জান্নাতে স্থায়ীভাবে থাকার জন্য বানান নাই, বানাইছেন দুনিয়ায় পাঠাবেন। কোন জায়গায়? কোন জায়গায়? ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। কই পাঠাবেন? কোথায়? হ্যাঁ, আপনাদের মাথায় প্রশ্ন জাগতে পারে, হুজুর তাইলে তো ভেজাল লাগবে, দুনিয়ায় পাঠানোর জন্য বানাইলে তো মাঝখানে জান্নাতে পাঠাইছিলেন কোন কামের জন্য? গ্যাঞ্জাম তো মনে লাগলো। ও এই জন্যে পাঠাইছেন যে দুনিয়ায় যে যাইবেন, দুনিয়ায় করোনা চলতেছে, জান্নাত থেকে দুইটা টিকা দিয়া যান। হাসে, আরে হা হইলে কোন, না হইলে না কোন, এই জন্য পাঠাইছে। মাঝখানে কোনো তেলের পাম্প নাই, জান্নাত থেকে তেলটা ফুল লোড করে যান, এই জন্যে। তো কি জন্যে? এর অনেক জবাব ওলামারা দিয়ে থাকেন, অত জবাবের সময় নাই আসলে, নাই মানে এটা ভাব লইলাম আর কি, জানি বা কয়টা, দুইটা জবাব নেন। গ্রামের মেয়েরা যখন মুরগি পালার জন্য কিনে আনে না, আইনাই কিন্তু ছেড়ে দেয় না, 2-4 দিন বাইন্দা খাওয়ান বান্ধা অবস্থায় দেয়। কেন? বাড়ি চিন কি বাড়ি চিনার পর ছেড়ে দেয় তো মুরগি সারাদিন ঘুরে মুড়ে খাইয়া আবার বাড়িতে পড়ে, ঠিক নেই? তো আল্লাহ জান্নাতে কয়দিন আটকায় রাখছেন, কয় বাড়ি চিন, দুনিয়ায় ছেড়ে দিলে দুনিয়ায় থেকে দুঃখে যেন আবার জান্নাতে আয়া পড়ন যায়, তো বাড়ি চিনাইছে আল্লাহ তাআলা। বুঝে আসছে? আচ্ছা আরেকটা শোনেন, আল্লাহ তাআলা সূরা তাওবার 111 নম্বর আয়াত, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ইমানদারের কাছে আল্লাহ জান্নাত বিক্রির প্রস্তাব দিবেন, কিনতে রাজি নি আপনারা? এ জান্নাত কিনবে? জোরে কয় না, কিনবে? কে কি কিনতে রাজি দেখি? আল্লাহু আকবার।
হাত নামান, লাগছে তো বেজাল। হুজুররাও ফতুয়া দিবে, জিনিস না কিনা না দেখা কিনা যায় না। আর নাস্তিক মুরতাদরা তো ফতুয়া আগের থেকে রেডি করে রাখছে। অপবাদ সেটা হইলো আমরা নাকি অন্ধবিশ্বাসী, যা শুনি তাই বিশ্বাস করি। অন্ধবিশ্বাসী না বুঝে শুনে বিশ্বাসী? কেমনে বুঝে শুনে বিশ্বাসী মিয়া? জান্নাত তো না দেখে কেনার জন্য রেডি হয়ে গেছেন, রাখবে না, না বুঝে খালি বড় বড় করে। আপনাকে এলাকায় মেয়ে করে বিয়ে দিলে শ্বশুর বাড়ি দেখার জন্য কে যায়? মেয়ে নিজে যায় না গার্জিয়ান? হ্যাঁ, মাশাআল্লাহ, তো আপনাদের এলাকার মেয়েরা ভালো। আমাদের ঢাকার মেয়েরা দুই রকম। এক মেয়ে হলো মা বাবার বাধ্য সন্তান, ওর সামনে বিয়ের আলাপ করলে ও লজ্জা চলে যায় আরেক ঘরে, সমবয়সী কাউকে পাঠায় দেয়, আব্বা আম্মাকে বলো আমার শোনার দরকার নেই, দেখার দরকার নেই, জানার দরকার নেই, ওনারা যা করে দেখলেই চলবে, ওনাদের দেখাই আমার দেখা। আর মাইয়া যদি হয় রাতের গভীরে শাহবাগের স্লোগান কন্যা, বেড়া লগে বয়ে বয়ে বিড়ি টানে, ওর সামনে যদি বিয়ের প্রস্তাব দেওয়া হয় যে মারে তোর জন্য একটা ছেলে দেখছি, ও কতক্ষণ চুপ থেকে বলবে আমাকে একটু টাইম দিতে হবে, বেটার অপশন কোনটা এটা চুজ করার একটু সুযোগ দিতে হবে, আমার আগেরটা ভালো না এখন যেটা দেখছো এটা ভালো, আমি একটু ওদের খোঁজ খবর নিতে হবে, বাড়িঘর জানতে হবে। এই সমস্ত যা বলে এগুলা এমন পাবলিকও কিছু আছে। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আপনারা মা বাবার বাধ্য সন্তান না অবাধ্য সন্তান? হ্যাঁ হ্যাঁ, তাহলে তো বোঝা সোজা। আল্লাহ তাআলা আমার বাবা মাকে জান্নাত থেকে কেন ঘুরায় আনছে, যেন কিয়ামত পর্যন্ত নাস্তিক মুরতাদদের জবান বন্ধ হয়ে যায় যে না না, আমরা জান্নাত না দেখে কেনার জন্য রেডি হই নাই, বরং আমরা মা বাবার বাধ্য সন্তান। আমাদের বাবা আদম জান্নাত দেখছেন, আমাদের মা হাওয়া জান্নাত দেখছেন, আমাদের দেখার দরকার নেই। শয়তান কয় সর্বনাশ, এই মোল্লা তো বহুত কট্টর মোল্লা দেয়া যায়। মোল্লা তোমার ধোকা কোন লাইনে দিতে হয় আমি জানি, তোমার দুর্বলতা হচ্ছে ধর্ম, দাড়ি, টুপি, হিজাব, জায়নামাজ, তাহাজ্জুদ, এগুলো তোমার দুর্বলতা। এই জমানায় কিছু মানুষ দেখবেন সারা জিন্দিগি ইসলাম আর এই ওলামাদের বিরুদ্ধে, কিন্তু নির্বাচনটা এলেই দেখা যায় টুপি টাপি লাগায় হাসান বসরি, কারণ ও জানে এটার প্রতি আমাদের দুর্বলতা আছে, ফাঁকি দিতে চায়। নির্বাচন আসলে হিজাব টিজাব লাগায় আর রাবেয়া বসরিয়া ঘুমের থেকে উঠেই বলে খালি জায়নামাজ খোঁজে। সুবহানাল্লাহ। এক পিসাব পাওয়া গেছে প্রতি রাতে 80 রাকাত তাহাজ্জুদ। আমি হায় খোদা, আমি কার কাছে মুরিদ হইলাম? এই পিসাব এতদিন আসিল কই? যেই মুরিদ হওয়ার চিন্তাটা পরিবর্তন কর্ম কর্ম একটা অবস্থা, হঠাৎ শুনলাম পিসাব পালায় গেছে। কন্ত দেহি এখন কার লগে খেলুম? হায় খোদা। শয়তানও ঠিক এই পদ্ধতি গ্রহণ করেছে। হ্যাঁ, পদ্ধতি আসল শয়তানেরটাই। ওরা শয়তান থেকে শিখছে যে দিনদার মানুষকে ধোকা দিতে হইলে দিনই লিবাস লাগাও। ওই যে এক সুরত ধোকার একটা পদ্ধতি মনে আসেনি? শয়তান কি কয়? অকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন।